আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা লাইতা এবং লাআল্লার মধ্যে পার্থক্যটা দেখব ইনশাআল্লাহ। অর্থাৎ تمني ترجي দুটোটার মধ্যে আমরা দুইটা পার্থক্য দেখি, এগুলো নিয়ে আলোচনা করব। অনেক ক্ষেত্রে আমরা দুটোটার পার্থক্য না জানার কারণে একটু হেজিটেশনে থাকি, একটু ডাউট ফিল করি। তো আজকে ভিডিওটা দেখার পর تمني এবং ترجي দুটোটার মধ্যে যে একটা পার্থক্য, দুইটা পার্থক্য আছে, এগুলো আমরা ক্লিয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ। তো দুটোটা বাহ্যিকভাবে দেখা যায় আশা করা হয়, আকাঙ্ক্ষা করা হয়, কোনো কিছু চাওয়ার ইচ্ছা পোষণ করা হয়। হ্যাঁ, তো ওগুলা تمني ترجي দুটোটা অনেকটাই বাহ্যিকভাবে অর্থটা ওই সেন্সে যে যে কোনো কিছু চাওয়া বা আশা আশা করা হয় ওভাবে। হ্যাঁ, যেমন লাইতা শাবাব ইয়াউদ, লাইতা শাবাবা ইয়াউদ, যদি যৌবন ফিরে আসতো, হ্যাঁ, যদি জায়েদ সফল কাজ সফল কাম হতো, এভাবে যে আশা করা হয়, এগুলো মূলত লাই লাইতা এবং লাআল্লা দিয়ে হয়। তখন লাইতা দিয়ে تمني, হ্যাঁ, লাআল্লা দিয়ে ترجي হয়। এখন দুটোটার মধ্যে দুইটা পার্থক্য হচ্ছে। এক নম্বর হচ্ছে যেটা تمني এটা আমরে মাহবুবি হবে, আর যেটা ترجي এটা আমরে মাহবুবি হতে পারে, আমরে মাকরু হতে পারে। আমরে মাহবুবি বলতে পছন্দনীয় বিষয়, অর্থাৎ তামান্নির মধ্যে যেটা চাইবে ওটা পছন্দনীয় বিষয় হবে। আর তারজ্জির মধ্যে যেটা চাইবে ওটা আমরে মাহবুবি হতে পারে, মাকরু হতে পারে, অর্থাৎ এটা পছন্দনীয় বিষয় হতে পারে, অপছন্দনীয় বিষয় হতে পারে। তো এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখব এখন। আরেকটা হচ্ছে ফারাক, تمني এবং তারজ্জির মধ্যে আরেকটা পার্থক্য। تمني যেটা ওটা মুমকিন গয়র মুমকিন দুটোটা চাই, অর্থাৎ تمني তখনই করা হয় লাইতা দিয়ে যখন ওই চাওয়ার বিষয়টা মুমকিনও হতে পারে, মানে গয়রে মুমকিন বা মুমতানি হতে পারে, অসম্ভব সম্ভব, মুমকিন সম্ভব বিষয়। যেমন জায়েদ যদি আসতো বা উপস্থিত থাকতো, এটা সম্ভব। যদি বলি কোনো বৃদ্ধ যদি বলা হয়, বলে যে আমার যৌবন যদি আবার ফিরে আসতো, এটা অসম্ভব, এটা স্বাভাবিকভাবে আসে না, এটা মুমতানি, মুমকিনও হতে পারে, মুমতানিও হতে পারে। লাইতা দিয়ে অর্থাৎ تمني দিয়ে মুমকিন মুমতানি দুটোটা হয়। আর লাআল্লা বা ترجي দিয়ে ফাকত মুমকিন, শুধু মুমকিনই হবে, মুমতানি বিষয়গুলো আসবে না। আশা করি আমরা এই দুইটা দুইটা চারটা কথা মনে রাখবো এর মাধ্যমে, মানে দুইটা পার্থক্য আর কি تمني তারজ্জির মধ্যে, এগুলো আমরা উদাহরণ সহকারে দেখি। লাইতা শাবাবা ইয়াউদু বাক্যটা ঠিক আছে, লাআল্লা শাবাবা ইয়াউদু বাক্যটা ভুল। কারণ কি? কারণ হচ্ছে দেখেন, লাইতা শাবাবা ইয়াউদু, শাবাব মানে যৌবন, ইয়াউদ মানে ফিরে আসবে, এটা মুদারা। যদি যৌবনটা ইস যদি যৌবনটা ফিরে আসতো, কোনো বৃদ্ধ বলেছেন কি, এটা একটা কবিতার অংশ, যে যদি যৌবন ফিরে আসতো আবার, তো এটা কি সম্ভব?
এটা সম্ভব বিষয় না, এটা হচ্ছে অসম্ভব বিষয়, হ্যাঁ, এটা স্বাভাবিকভাবে আসে না। তো এটা লাইতা দিয়ে আমরা ব্যবহার করেছি, তার মানে এটা তামান্নিতে পড়েছে। তামান্নির মধ্যে মাহবুবি বিষয় হয়। দেখেন এটা কে বা না চায়, এটা পছন্দনীয় বিষয়। প্রত্যেক বৃদ্ধরা চায় তারা আবার যৌবন, তাদের যৌবনটা আবার ফিরে আসুক, এটা সবাই চায়, তার মানে এটা মাহবুবি বিষয়, এই জন্য লাইতা দিয়ে বা তামান্নি হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে এটা মুমকিনও হতে পারে, গয়রে মুমকিনও হতে পারে বা মুমতানি। তো এটা মুমতানির উদাহরণ দেখলাম, মুমতানি এটা সম্ভব না, হ্যাঁ, তো এটা স্বাভাবিকভাবে যৌবন আর ফিরে আসে না, তো এটা মুমতানি হয়েছে। মুমকিনও হতে পারে, কিন্তু লা আল্লাহ যদি লা আল্লাহ দিয়ে ব্যবহার হয় অর্থাৎ তারজ্জি হয়, তখন মুমতানি কখনো হবে না, মুমকিনই হবে। এর জন্য লা আল্লাহ শাবাবা ইয়াউদু বাক্যটা ভুল, কারণ এই লা আল্লাহ দিয়ে আমি যখন বাক্যটা করলাম অর্থ হয়েছে যৌবন যদি আবার ফিরে আসতো। তো এখান দেখেন লা আল্লাহ দিয়ে যখন বললাম এটা কি হয়েছে তারজ্জি। এখন তারজ্জি বা লা আল্লাহ দিয়ে ব্যবহার করলে মুমকিন বিষয় হতে হয়, সম্ভবপর বিষয় হতে হয়, তো এটা তো সম্ভব না, সুতরাং এই বাক্যটা ভুল। যৌবন ফিরে আসা সম্ভব না, এই অসম্ভব বিষয়কে আশা করা লা আল্লাহ দিয়ে হয় না, লাইতা দিয়ে হয়। অর্থাৎ তামান্নি তামান্নি হবে, তামান্নি শব্দ লাইতা দিয়ে অসম্ভব বিষয়কে চাওয়া যায়, কিন্তু অসম্ভব বিষয়কে লা আল্লাহ বা তারজ্জি দিয়ে চায় না। এজন্য লা আল্লাহ শাবাবা ইয়াউদু ভুল, লাইতা শাবাবা ইয়াউদু বাক্যটা ঠিক আছে। আশা করি বুঝছেন। অর্থাৎ তামান্নি এবং তারজ্জির মধ্যে তামান্নি মুমকিন হতে পারে, মুমতানি হতে পারে, সম্ভব বিষয় অসম্ভব বিষয় দুটোটার আশা করা যায় তামান্নি দিয়ে, লাইতা দিয়ে। আর লা আল্লাহ বা তারজ্জি দিয়ে শুধু মুমকিন বিষয়কে আশা করা হবে, গয়রে মুমকিনগুলাকে বা মুমতানিগুলাকে আশা করা যায় না লা আল্লাহ দিয়ে বা তারজ্জি দিয়ে। দুই নম্বর আমরা এই এটা দেখলাম। এবার এই দুই নম্বর ফারাকের উদাহরণটা দেখি, যেটা লাইতা দিয়ে বা তামান্নি হবে ওটা মাহবুবি বিষয়, পছন্দনীয় বিষয় হবে। লা আল্লাহ দিয়ে বা তারজ্জি দিয়ে যেটা হয়, তারজ্জির যেটা হয় ওটা আমরে মাহবুবে গয়রে মাহবুবে বা আমরে মাকরু দুটোটা হতে পারে। যেমন দেখেন লা আল্লাহ এটা তারজ্জি, তো লা আল্লাহ উমর নাজিহুন, উমর যদি উমর যদি সফল কাম হতো, আশা করতেছি উমর যদি সফল কাম হতো, এটা আশা করতেছি। এখন এটা কে না চায়, এটা তো সবার প্রিয় সফল হওয়া, তার মানে এটা মাহবুবি বিষয়। তো এটা লালা দিয়ে করেছি, তার মানে তারজ্জি, তারজ্জের মধ্যে মাহবুবি হতে পারে, আবার মাকরু বা অপছন্দনীয় হতে পারে, তো এটা পছন্দনীয় বিষয়। এখন দেখেন তো লা আল্লাহ জাইদান রসিবুন, যদি জায়েদ অসফল হতো, রসিব মানে অসফল, অসফল হতো, এটা মাকরু বিষয়। তার মানে লা আল্লাহ দিয়ে আমরা মাকরু বা অপছন্দনীয় বিষয়ও আশা করতে পারি। লা আল্লাহ দিয়ে পছন্দনীয় বিষয় করা যায়, অপছন্দনীয় বিষয় করা যায়। এই জন্য লা আল্লাহ উমর নাজিহুন, উমর যদি সফল কাম হতো, লা আল্লাহ জাইদান রসিবুন, জায়েদ যদি অসফল হতো বা অসফল হতো। হ্যাঁ, এ ধরনের সফল অসফল, ভালো খারাপ, মাহবুবি মাকরু দুটোটা বিষয় লা আল্লাহ দিয়ে চাওয়া যায়, আশা করা যায়। কিন্তু লাইতা দিয়ে শুধু মাহবুবি আশা করা যাবে, অর্থাৎ পছন্দনীয় বিষয় আশা করা যাবে। অর্থাৎ এখানে আমি লা আল্লাহর জায়গায় লাইতা দিতে পারি, লাইতা ওমর নাজিহুন বলা যাবে। কিন্তু এখানে এই এই যে দেখেন রসিব, এটা অপছন্দনীয় বিষয়, অসফল, এটার মধ্যে লাইতা ব্যবহার করা যাবে না। সুতরাং লাইতা জায়দান রসিবুন এটা ভুল। ভুল কেন? জায়েদ, এটার এটার অর্থ হচ্ছে জায়েদ যদি মানে অসফল হতো, তো জায়েদ অসফল হওয়ার বিষয়টা আশা করতেছি। এখন অসফল এটা তো মাহবুবি বিষয় না, এটা তো পছন্দনীয় বিষয় না, এটা হচ্ছে মাকরু বিষয়, অপছন্দনীয় বিষয়। তো আমরা বলেছি লাইতা সবসময় পছন্দনীয় বিষয়কে চায়, পছন্দনীয় বিষয়কে আশা করে। লাইতা দিয়ে আশা করা হয় যেগুলো পছন্দনীয়, এই জন্য লাইতা বা تمني ব্যবহার হয় মাহবুবি বিষয়ের জন্য। এখানে তো মাহবুবি বিষয় না, জায়েদ অসফল হতো, এটা তো মাহবুবি বা পছন্দনীয় বিষয় না, এই জন্য এই বাক্যের মধ্যে লাইতা দিয়ে বলায় বাক্যটা ভুল হয়ে গেছে। লাইতা জাইদান রসিবুন বলা যাবে না, বরং বলতে হবে লা আল্লাহ দিয়ে, লা আল্লাহ জাইদান রসিবুন বলতে পারবেন। সুতরাং আমরা মূল কথা যদি বলি, লাইতা বা تمني এটা আমরে মাহবুবি হয়, আর ترجي যেটা এটা আমরে মাহবুবি এবং মাকরু দুটোটা হতে পারে, পছন্দনীয় অপছন্দনীয় দুটোটার আশা করা যায়। আবার যে লাইতা বা تمني দিয়ে মুমকিন মুমতানি, সম্ভব বিষয় অসম্ভব বিষয় দুটোটাকে আশা করা যায়, কিন্তু লা আল্লাহ দিয়ে শুধুমাত্র মুমকিন বিষয়কে আশা করা যায়। আশা করি আমরা এই সূত্রটা জানলাম, এর মাধ্যমে আমরা লা আল্লাহ এবং লাইতা দুটোটার পার্থক্যটা বুঝলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আমাদের লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহ করবেন, বিশেষ করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, কোনো প্রশ্ন থাকলে তাও জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।